বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে প্রথম পা রাখলাম, আমাকে আমার শাশুড়ি মা বলে গেলেন, তুমি এ বাড়ির বউ, তাই বাড়ির কিছু নিয়মকানুন আছে যেগুলো তোমাকে মেনে চলতে হবে। নিয়মকানুনগুলো যে কী সেটা সেদিন বুঝতে পারিনি, পরে পরে বুঝেছিলাম সেই সব নিয়মকানুন। নিয়ম আর কিছুই নয়, শাশুড়ি যে কথাগুলো বলবেন সেগুলোই শুনে চলতে হবে। বিয়ের আগে থেকেই একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতাম। আমার এই চাকরি করাটাই ঘোর আপত্তি শাশুড়ির। বিয়ের মাসখানেক পর একদিন আমি অফিস থেকে ফিরতেই শাশুড়ি একটু মেজাজের সুরেই বললেন, চাকরি যদি করবে তবে বিয়ে করলে কেন? তাও যদি জানতাম ওটা সরকারি চাকরি, তাহলে না হয় ওটা ভেবে দেখা যেত। তবে এমন কথা শুনে আমার ততটা খারাপ লাগেনি, কারণ বিয়ের আগে আমার নিজের মাও ঠিক এমন কথাই বলেছিল, ওই তো একটা সামান্য চাকরি, সরকারি চাকরি তো নয় যে চাকরিটা ছাড়া যাবে না। ভালো সরকারি চাকরি করা ছেলের সাথে বিয়ে হচ্ছে তোর, কি দরকার আর চাকরি করার? ওই রকম একটা চাকরি পরেও পাওয়া যেতে পারে। তাছাড়া এখনকার দিনে একটা ভালো ছেলে পাওয়া মুশকিল, চেনা জানার মধ্যে, তারপরে কোনো রকম নেশা টেশা নেই। বেশিরভাগ বাড়িতেই মেয়েদের চাকরি করা অপেক্ষা বিয়ে দিয়ে সংসারী হওয়াতেই পছন্দ করে বেশি। কারোর সাপোর্ট পেলাম না, শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম। আমরা বেশিরভাগ মেয়েই বাপের বাড়ি থেকে অর্ধেকটা হেরে আসি, আর শ্বশুর বাড়ি নিয়ে কী আর অভিযোগ করব। বিয়ের পর শাশুড়ির নিয়মকানুন মানতে গিয়ে আমি বুঝেছিলাম আমি বাড়ির বউ। বাড়ির বউ আর মেয়ের মধ্যে অনেক তফাৎ। বউ মানেই সেবাময়ী আর স্বার্থত্যাগী হতে হয়। বউ মানে সে কখনো আগে খেতে বসতে পারবে না। বিয়ের পর প্রথম প্রথম খুব ইচ্ছে হতো আমি আর আমার স্বামী একসঙ্গে খেতে বসবো। না, সেটা হয়নি। বাড়ির নিয়ম, ছেলেরা আগে খেতে বসবে, ওদের খাওয়া শেষ হলে তারপর মেয়েরা খাবে। তবে এই নিয়মের অমিল কিছু খুঁজে পেলাম না বাপের বাড়ির সাথে। আমার মাও সবার আগে বাবাকেই খেতে দিত। মা এটাও বলতো, খাবো খাবো করে মেয়েদের এত হ্যাংলামো করতে নেই। বিয়ের পর আমি ভেবেছিলাম আমার স্বামী এ যুগের ছেলে, উচ্চশিক্ষায় শিক্ষিত, তাই তার মানসিকতা হয়তো উদার হবে। আমার স্বামীও কোনো দিন বলেনি দুজনে একসাথে খেতে বসি। উনিও নির্বিকার চিত্তে খেয়ে উঠে যেতেন। খারাপ লাগতো, কিন্তু মুখে বলতে পারতাম না, কারণ ওটা নাকি বাড়ির নিয়ম। যে নিয়মগুলো মেনে চললে খারাপ থাকতে হয় সেটাই মেনে চলতে হয়। আর বাড়ির কাজকর্ম না, কোনো দিন আমাকে হেল্প করেনি আমার স্বামী। একদিন আমি আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে এঁঠো থালাটা তুলে নিয়ে যেও। শাশুড়ি আমাকে সেদিন দু চার কথা শুনিয়ে বলেছিলেন, আমার ছেলে এক গ্লাস জল নিয়ে কখনো খায় না, আর তুমি ওকে এঁটো বাসন তুলতে বলেছ। মেয়েলি কাজ আমার ছেলেকে দিয়ে করাবো না কখনো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পর্ব দেখতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।